হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের অনেক রিকোয়েস্টে চলে এলাম আবারও eFootball clone নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে ই ফুটবলকে clone করবেন এবং একাধিক আইডি কন্ট্রোল করবেন। তো চলুন শুরু করি।
ফার্স্ট অফ অল প্লে স্টোরটিকে ওপেন করুন, দেন সার্চ বারে লিখুন ক্লোনার। ক্লোনার লিখে সার্চ করলে এরকম বেশ কয়েকটা অ্যাপস পাবেন। তার মধ্যে মসি ক্লোনার নামের অ্যাপসটিকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল। এরপরে নিচে আরও একটা অ্যাপস আছে clone app parallel dual space, এই অ্যাপসটিকেও আপনারা ইনস্টল করে নেবেন। তো এই দুইটা ইনস্টল হয়ে গেলে মসি ক্লোনার নামের যে অ্যাপসটা আছে এটিকে আপনারা ওপেন করবেন না। নিচে যে clone app parallel dual space আছে এটাকে আপনারা ওপেন করবেন। তো সেকেন্ড অ্যাপসটা ইনস্টলিং হচ্ছে। তো ইনস্টল হয়ে গেলে আপনারা এই ক্লোন অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন ক্লিক করবেন, ওপেন হচ্ছে। তো ওপেন হলে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপরে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন, অ্যাগ্রিতে ক্লিক করবেন। দেন আপনি ই ফুটবল যেহেতু clone করবেন, তো ই ফুটবলের প্লাস আইকনে ক্লিক করে এটা কি clone করে নেবেন। ও এর মাঝখানে আপনারা হচ্ছে এই অ্যাপসটা রিনেম করতে পারেন, নাম্বার বা সংখ্যা যেটাই দেন আর কি। এটা clone হয়ে গেল। এর একাধিক যদি আপনারা আইডি clone করতে চান তাহলে প্লাস আইকনে ক্লিক করে ই ফুটবলটাকে clone করতে পারেন। এর জন্য আপনাদের অ্যাড দেখতে হবে। তো এখানে অ্যাড দেখলে এটা clone হয়ে যাবে। ফার্স্ট আমরা একটা দেখাচ্ছি ওপেনে ক্লিক করে। তো ঠিক আছে, একটু লোড নিচ্ছে। আর এটা সম্পূর্ণ clone হয়ে গেলে এখানে একটা অ্যাড চলে আসবে। তো অ্যাডটাকে আপনারা দেখে নেবেন, আমরা একটু স্কিপ করছি। তো অ্যাডটা সম্পূর্ণ দেখে নেবেন। দেন হচ্ছে অ্যাপটা প্রসেসিং এ আসবে, অ্যালাউ যতগুলো পারমিশন আসে সবগুলোকে অ্যালাউ করে দিবেন। তো ঠিক আছে, গেমটা ওপেন হচ্ছে। আর এই যে গেম চলে আসছে। তো গেমটা যখন চলে আসবে তো আপনার সবকিছু দিয়ে দিবেন। সাধারণ আপনারা যেভাবে দিয়ে থাকেন ওইভাবে সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজ, কান্ট্রি এবং ডেট অফ বার্থ যেটা যেভাবে আছে সেটা সেভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। নেক্সট নেক্সট কনফার্ম করে নেবেন, ডেট অফ বার্থ ইচ্ছে মতো দিয়ে কনফার্ম করে নেবেন। দেন একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে আপনারা ডাইন সাইডে কর্নারে একটা থ্রি লাইন একটা অপশন পেয়ে যাবেন। থ্রি লাইন অপশনে গিয়ে আপনাদের যে কোনামি আইডিটা আছে, থ্রি লাইন অপশনে ডাটা ট্রান্সফার নামের একটা অপশন আছে, এইখানে যে আপনাদের লগ ইন করতে হবে কোনামি আইডিটি। তো কোনামি আইডি লগ ইন করার জন্য আপনারা ক্রোম বা আদার ব্রাউজার সিলেক্ট করতে পারেন, আপনি যে যেটা চালান। তো এখানে আপনারা আপনাদের কোনামি আইডিটা লগ ইন করবেন। আমি সম্পূর্ণ দেখাচ্ছি না, আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন এটা ট্রান্সফার হয়ে গেছে to title screen. Title screen কিন্তু আমাদের চলে আসে। তো একটু লোড নিচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা একাধিক আইডি কন্ট্রোল করতে পারেন একই অ্যান্ড্রয়েড ফোন থেকে। তো এখানে দেখেন সম্পূর্ণ চলে আসছে। আমরা এখান থেকে একই ফোনে বেশ কয়েকটা আইডি কন্ট্রোল করতে পারবো। তো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের গেমটি ওপেন হয়ে যাচ্ছে। তো আরেকটা কথা বলছি, এইগুলো ডাউনলোড করে নেবেন সব যা আসে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব কিভাবে একটা স্কোয়াড বিল্ড আপ করবেন, ফরমেশন কোনটা ভালো এবং কোন ম্যানেজার ভালো, এগুলো, এবং প্রতিনিয়ত আপডেট তো থাকবেই, তো এবং tips and tricks তো থাকবেই। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে দেখেন টাচ করলে আমাদের অ্যাপসটা clone হয়ে গেছে এবং গেমের ভিতরে কিন্তু সরাসরি প্রবেশ করবে। এখন একটু লোড নিচ্ছে, তো দেখুন একটু eFootball একটু লোড নেয়, যেহেতু অনেক বড় একটা গেম। তো এই দেখেন আমাদের অ্যাপস কিন্তু ওপেন হয়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আপনার এই গেম আইডিকে clone করতে পারেন, একাধিক আইডি clone করতে পারেন আপনারা এখান থেকে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে।